Mirza Fakhrul নির্বাচন চায়, আমির খসরু মাহমুদ নির্বাচন চায়, বিএনপি নির্বাচন চায়, সবাই নির্বাচন চায়। এখন এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কার? দর্শকবৃন্দ, এই নির্বাচনের প্রেসক্রিপশনটা কার? সত্যিকার অর্থে বাংলাদেশে এখন যারা নির্বাচনের প্রপোনেন্ট, যারা নির্বাচন চায়, যারা নির্বাচনের জন্য গলা শুকায়, তাদের টার্গেট জনগণের কল্যাণ না, তাদের টার্গেট দেশের উন্নয়ন না, তাদের টার্গেট বাংলাদেশের স্থায়িত্ব না, তাদের টার্গেট একটা, one and only target, Doctor Yunus খেদাও আর ভারত বাঁচাও। দর্শকবৃন্দ, ঠিকই শুনেছেন, তাদের টার্গেট একটা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে খেদাও আর ভারতকে বাঁচাও। ভারত মরে যাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত এত লম্বা, পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাইরে গিয়ে ভারতের টুটিটা চেপে ধরছে ডক্টর মোহাম্মদ ইউনূস। কোনো কাজ হচ্ছে না যে বাংলাদেশের মুসলমানরা রোজার মাসে শুধু হিন্দু চাটে, খালি চাটে না। এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত খান ওদের টুটি পর্যন্ত গিয়ে পৌঁছছে, ওই টুটি পর্যন্ত পৌঁছায়। ভারত যত ব্যথা পায়, Mirza Fakhrul তত চিল্লায়। ভারত যত ব্যথা পায়, আমির খসরু তত চিল্লায়। ভারত যত কষ্টে থাকে, বিএনপি নেতৃবৃন্দের মুখের দিকে তাকায় দেখেন, আহারে মরে যাচ্ছে। নির্বাচন। আসল কথা কি? কথা একটা, ইউনূস খেদাও, ভারত বাঁচাও। বিএনপির মূল মন্ত্র একটা, বাংলাদেশ জিন্দাবাদ তাদের কোনো মূল মন্ত্র না, একত্রিশ দফা তাদের কোনো মূল মন্ত্র না, বেগম জিয়ার চিকিৎসা তাদের মূল মন্ত্র না, বাংলাদেশের অস্তিত্ব টিকাও এটা কোনো মূল মন্ত্র না। তারা এই নির্বাচনটাকে সামনে তাড়াতাড়ি করার জন্য বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে সবচেয়ে নিচে নামানোর জন্য বিএনপির পাশে কাজ করছে বাংলাদেশের মিডিয়া দর্শকবৃন্দ। তাদের সবার টার্গেট একটা, ইউনূস খেদাও, ভারত বাঁচাও। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে চার দিন থেকেছে, তার সফল একটা সফর বাংলাদেশে হয়েছে, বিশাল কিছু হয়েছে বিহাইন্ড the scene. তার news কাভারেজটা কত নিচু করে দেখানো হয়েছে, কত মনে হয়েছে এটা সাদামাটা কোনো খবর, এটাকে ঠিক মতো প্রচারও করা হয় না। আর জেনারেল ওয়াকারের নির্দেশে, ডিজিএফআই নির্দেশে এখন কোন একটা স্যাঁচরামির খবরও news পেপারে এত বড় করে দেখায় যে বাংলাদেশ বোধহয় ডুবে যাচ্ছে। মনে হচ্ছে ধর্ষণ শুধু এই ডক্টর ইউনূসের সময় হচ্ছে। এখন ভারত তার এই ক্ষতিটাকে আর কন্টেইন করতে পারছে না, তাদের এই লস তারা আর মেনে নিতে পারছে না। তাদের এই নপুংসতা, চা বিক্রেতার চাকর বাকররা বাংলাদেশে আর কোথাও দাঁড়াতে পারছে না। এখন তাদের কষ্ট। বিএনপি কে বলছে, আয় তুই বগলে আয়, তোর কতগুলা গরু ছাগল কুত্তা হারামজাদা আছে না, তোদেরকে দিয়ে সরকার বানায় দিব বাংলাদেশে। লেন্দুপ দর্জি খালেদা জিয়া কইছে তোরে লেন্দুপ দর্জি বানাবো, তুই তাড়াতাড়ি দৌড়ে আয়। আজকের বিএনপি ভারতের এই আহ্বানে সাড়া দিয়েছে। কি সাড়া দিয়েছে? আসো তোমাকে লেন্দুপ দর্জি বানাবো। আর Mirza Fakhrul এবং তার আশেপাশে কতগুলো হায়না হারামজাদা বসে আছে। লেন্দুপ দর্জি ওয়ান কে? Mirza Fakhrul. লেন্দুপ দর্জি দুই আব্দুল আউয়াল মিন্টু। লেন্দুপ দর্জি তিন আমির খসরু মাহমুদ। লেন্দুপ দর্জি চার মির্জা আব্বাস। লেন্দুপ দর্জি পাঁচ ইকবাল হোসেন টুকু। লেন্দুপ দর্জি ছয় শামা ওবায়েদ। লেন্দুপ দর্জি সাত সালাউদ্দিন। আপনাদের কারো সন্দেহ আছে? ভারত থেকে ট্রেনিং নিয়ে এসেছে, র তাকে তৈরি করে দিয়েছে।
বুঝেছেন? এদেরকে দিয়ে বিএনপি এখন লেন্দুপ দর্জির সরকার গঠন করবে। হাসিনা শেখ ক্ষমতায় নাই, ভারত নিয়ন্ত্রিত কোন রাজনৈতিক দল বাংলাদেশে ক্ষমতায় নাই। নপুংসক, অযোগ্য, লোভী কোন হারামজাদা ভারতের অ্যাপয়েন্টেড, তারা এখন ক্ষমতায় নাই। তো ভারতের পাতানো, ভারতের ক্রয়কৃত কোন চাকর, whether it is a political party or a political leader, তারা এখন ক্ষমতায় নাই। তারা এখন ভারতের স্বার্থ সংরক্ষণ করতে পারছে না। অ্যান্টোনিও গুটেরেস উনি চলে যাওয়ার পরে একটা জিনিসে সবার মুখে কতগুলো লম্বা লম্বা জোক তৈরি হয়েছে, নির্বাচন চাই, নির্বাচন চাই, নির্বাচন চাই। যারা গত সতেরো বছরে নির্বাচনের নামের প্রহসন করেছে, কোনদিন বলতে পারে না হাসিনার সামনে গিয়ে দাঁড়িয়ে নির্বাচন চাই, আগে নির্বাচন দিতে হবে, এখন নির্বাচন দিতে হবে, আজ নির্বাচন চাই, জুন মাসে নির্বাচন চাই, এ ধরনের কথা কেউ বলতে পারে না। এখন আপনাদের মনে আছে আব্দুল মোমেনের কথা? ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। আপনাদের ওই কথা মনে আছে? ভারত আর আমরা রক্তের বন্ধনে আবদ্ধ। হাসান মাহমুদ মনে আছে? তারপরে ওবায়দুল কাদের, এদের কথা মনে আছে? ভারতের সাথে আমাদের সম্পর্ক এত গভীর। এখন রাজনৈতিক আলোচনা হচ্ছে যে ভারতের একটা মিনিস্ট্রি, আমাদের মন্ত্রণালয়টার নাম হবে ভারতীয় মন্ত্রণালয়। দর্শকবৃন্দ, আমি প্রসঙ্গটা পাশ কাটিয়ে গেলাম। তো আপনার মনে আছে আমি যখন টকশোগুলো করতাম, আমি বলতাম হাসিনার গভর্নমেন্ট অর্থাৎ আওয়ামী লীগ গভর্নমেন্ট যদি বাংলাদেশে ফল করে, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে একটা দেশ। আমার ভাই বোনেরা, আমার দর্শকবৃন্দ, আপনাদের এই কথাটা মনে আছে যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে হাসিনা শেখ, সব সরি হাসিনা শেখ হবে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। দর্শকবৃন্দ, আজকের এই কথাটা কেন বললাম আপনারা কি জানেন? বাংলাদেশের প্রথম শ্রেণীর রাজনৈতিক দলের ভিতরে প্রথম একজন নেত্রী হাসিনাকে বলেছিল লেন্দুপ দর্জির মতো আচরণ করবেন না, লেন্দুপ দর্জির মতো কথা বলবেন না। কে বলেছিলেন আপনাদের মনে আছে? আমার মনে আছে, বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া এই কথাটা বলেছিলেন একজন স্টেটসম্যানের মতো স্টেটমেন্ট।
একজন স্টেটসম্যান যেভাবে কথা বলে, বেগম জিয়া এই কথাটা বলেছিলেন যে লেন্দুপ দর্জির মতো কথা বলবেন না, লেন্দুপ দর্জির মতো আচরণ করবেন না। বেগম জিয়াকে এর খেসারত দিতে হয়েছে। ডিপ্লোম্যাট এটাকে নিয়ে হেডলাইন করেছে, হিন্দুস্তান টাইমস এটা নিয়ে আর্টিকেল করেছে, বেগম জিয়াকে ডেমোনাইজ করেছে, বেগম জিয়াকে অসম্মান করেছে, বেগম জিয়াকে চুরির দায়ে হাজতে ঢুকিয়েছে। হয়তো বেগম জিয়াকে তাদের দরকার নাই, তারেক জিয়াকে তাদের দরকার নাই। কেন দরকার নাই? বেগম জিয়া তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেবে না তো। জনাব তারেক রহমান, তার শরীরে তো জিয়ার রক্ত, ওই রক্ত তো ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসন মেনে নেয়ার কথা না। দেয়ারফোর বেগম জিয়া দেশে ছিল, তাকে বাইরে জোর করে পাঠাও, তারেক রহমানের মামলাগুলো ঝুলায় রাখো, সে যাতে দেশে না আসে। আর Mirza Fakhrul ভাষণ দিতে গিয়ে বলবে শেখ মুজিবুর রহমান আমাদের নেতা ছিল না। এ হচ্ছে বিএনপি। দর্শকবৃন্দ, তো সর্বসাকুল্যে গিয়ে তারা নির্বাচন প্রেসক্রিপশন। আজকের একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, হাসিনা শাসন আমলে কত শিশুকে মারা হয়েছে, কত শিশুর সামনে থেকে বাবাকে গুম করা হয়েছে, কত শিশুদেরকে স্নাইপার শুটাররা গুলি করে, হেলিকপ্টার থেকে গুলি করে মেরে ফেলেছে। ঠিক আছে, এখন এই মুহূর্তে কি শিশু ধর্ষণ হচ্ছে? অফকোর্স হচ্ছে। এই যে আসিয়ার উপরে যেটা করা হয়েছে, এটা কি হয়েছে? অফকোর্স হয়েছে। কিন্তু একটা কথা আপনাদেরকে আমি বলি, we are the people, অর্থাৎ আমার অর্গানাইজেশন বাংলাদেশে, দর্শকবৃন্দ, আমি আমার we are the পিপলের student, আমাদের আমার যে রিপ্রেজেন্টেটিভ বাংলাদেশে আছে, এরা শিবির হয়ে কোথাও ঢুকে নাই, ছাত্রলীগ হয়ে কোথাও ঢুকে নাই, আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা সরকারি এবং বেসরকারি ইউনিভার্সিটিতে we are the পিপলের লোকজন আছে। আমি তাদের জন্য ধন্য।
আমার ছেলে মেয়েরা we are the পিপলের জন্য গত দশ বছর, আমি আমি ভুল বললাম, দুই হাজার তেরো সাল থেকে বাংলাদেশের প্রত্যেকটা সরকারি ইউনিভার্সিটি এবং প্রত্যেকটা সরকারি বেসরকারি ইউনিভার্সিটিতে আমার ছেলে পান্ডা রয়েছে, যারা প্রতিদিন তথ্য আদান প্রদান করে। এখন তাদের একটা দেয়া তথ্যে আমি নিট অ্যান্ড ক্লিয়ার, এর চেয়ে বেশি ধর্ষণ হাসিনা শাসন আমলে হয়েছে, এর চেয়ে শিশু হত্যা হাসিনা শাসন আমলে হয়েছে, এর চেয়ে বেশি নপুংসতা, খুন, অত্যাচার হয়েছে, কিন্তু নিউজ পেপার ওগুলো ছাপায় নাই। মতিমিয়ারা তখন কানে তুলা দিয়েছিল। দর্শকবৃন্দ, ওই নিউজগুলো প্রথম আলো কাভার করে নাই, ওই নিউজগুলো ডেইলি স্টার কাভার করে নাই, ওই নিউজগুলো বিটিভি কাভার করে নাই, ওই নিউজগুলো যমুনা টিভি বা অন্যান্য চ্যানেল কাভার করে নাই। কেন কাভার করে নাই? ডিজিএফআই থেকে ফোন করে বলা হয়েছে এত গুম খুনের খবর দেওয়া যাবে না। অর্থাৎ বাংলাদেশে তখন যদি প্রতিদিন একশোটা ধর্ষণ হতো, একটার খবর আপনারা নিউজ পেপারে দেখতে পেতেন না। তখন ডিজিএফআই থেকে ফোন করে বলা হতো news করা যাবে না। কিন্তু এখন ওই যে নিউজ পেপারে স্বাধীনতা দেয়া লাগবে, আছে স্বাধীনতা, মিডিয়ার স্বাধীনতা দিতে হবে, আছে স্বাধীনতা।